ভাই নুরুদ্দিন সাহেব, ইমাম পরিষদের জেলা কমিটির কর্মকর্তাগণ, বিশেষ করে কৈলাসহরের জামে মসজিদের ইমাম আব্দুল জলিল সাহেব, আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ভাই কয়েস মিয়া, আমাদের ডাক্তার আশরাফুল ইসলাম সহ অনেকেই, আমার বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা, সবাইকে আমি এই অনুষ্ঠানের শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো। অনেক মা বোন এসেছেন এখানে, অনেক অসহায় পরিবার এসেছেন এখানে। আমার কাছে ভাষা নেই, কোন ভাষায় আমি এই ইমাম পরিষদের কর্মকর্তা বা শেখ ফাউন্ডেশনের মালিককে কিভাবে যে অভিনন্দন জানাবো, সেই ভাষাটা আমি খুঁজে পাচ্ছি না যে এটা এই সময়ে কত গুরুত্বপূর্ণ। অনেক গরিব মা আছেন, বোন আছেন, ছেলে মেয়ের জন্য একটুকু কাপড় খরিদ করার মতো তার অর্থ নেই, তার সামর্থ্য নেই। অনেক অসহায় এতিম আছেন, বাবা নেই, মা নেই, তার এক টাকা বস্ত্র, একটু বস্ত্র খরিদ করার মতো তার পয়সা নেই, মানুষের কাছে হাত পাততে হয়। এই সময়ে ইমামরা, আমাদের ইমামরা, আমরা যারা যাদের পিছনে নমাজ পড়ি, এবং ইমামদের এই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমি আশা করব, এবার আপনারা করলেন আর খবর নেই, সেটা যাতে না হয়, প্রতি বছর যাতে এটা শ্রীবৃদ্ধি ঘটে। আমি অনুষ্ঠানে নিমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমার কাছে আশ্চর্য লেগেছে যে এত বড় একটা উদ্যোগ, এই ইমামরাও তো তাদের ব্যক্তিগত তরফ থেকে সাহায্য করেছেন বা অন্যের কাছ থেকে সাহায্য নিয়েছেন, কিন্তু আমার কাছে গিয়ে একটা টাকাও ওনারা চাঁদা চাননি। এটা আমি ব্যথিত, যদিও ওনাদের দেইনি, কিন্তু অন্য লেভেলে আমি সেটা পুষিয়ে নিয়েছি। ওনারা গেলে হয়তো আমি দিতাম। যাই হোক, আগামী দিনে যাবেন, কারণ এটা মহৎ অনুষ্ঠান। আজকে আমি এখানে লিস্ট দিয়েছি, কই হালাইপাড়, কই ভগবাননগর, কই সন্তইল মুসলিম পল্লী, সামনু, সায়দাছড়া, সব এলাকার।
বিশেষ করে গরিব অংশের মানুষকে এই বস্ত্র বিতরণ করা হচ্ছে।
আপনার সামনে আলোচনা করবেন শেখ ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শেখ নুরুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম। আজকে যে টিলা বাজারে আমরা ঈদ উপলক্ষে গরিব মানুষের বস্ত্র বিতরণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এত সুন্দর, এত সাকসেস আমি ভাবতে পারিনি। এত মহিলা আজকে এসেছে কিছু বস্ত্র নেওয়ার জন্য। এটা কৈলাসহরের, আমি বলবো, এটা কৈলাসহরের দুর্নাম। কারণ আজকে আমরা যে জিনিসগুলা ডিস্ট্রিবিউট করেছি, বেশি টাকার মাল না, অল্প পয়সার মাল, কিন্তু অনেক দূরের থেকে ওই মহিলারা কষ্ট করে এসেছে। আমরা সাকসেস হইব সেই দিন, যেই দিন এই মহিলারা বড় ধরনের কিছু একটা সহযোগিতা পাইব, এই লোকগুলা বড় ধরনের কোনো সহযোগিতা পাইব, এই দিন আমরা ফাউন্ডেশন আর ইমাম পরিষদ আমরা সাকসেস হইব। আমার শেখ ফাউন্ডেশন এইবার নতুন অফিস আমি ইরানি বাজারে করতেছি, টিলা বাজারের উপদেষ্টা অকল আছইন। আমরা গত মাসেও 5000 দিছি সাহায্য, আমার ইমাম সাহেব সহ। আগামীতে সবচেয়ে আনদি আমরা একটা ঘর, হয়, হয়, একটা ঘরের এক চালিয়া আছে, স্ট্রাকচার সহ, ছানি সহ আমরা করিয়া দিব। এইরকম প্রতিটা ধাপে ধাপে, মাসে মাসে, এই শুধু এই টিলাবাজারে না, আমরা সমস্ত এরিয়াতে ডেভেলপমেন্টের চিন্তা করবো, গরিব মানুষের সহযোগিতার চিন্তা করবো। এটাই আমি কামনা, সাকসেস আশা করি। আর ইমামরা আমরার জন্য দোয়া করতা সবে মিলিয়া, এটাই আমার।
অসংখ্য ধন্যবাদ শেখ ফাউন্ডেশন চেয়ারম্যান জনাব শেখ নুরুদ্দিন সাহেব। এখন অতি সংক্ষিপ্ত দুই একটি কথা বলবেন মাওলানা কাউসার হোসেন সাহেব।
আর কি বলবো, বলা তো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটি কথা সংযোজন করব, আগামীতে আমরা যদি এই ধরনের প্রোগ্রাম করি, কৈলাসহরের প্রত্যেকজন বিত্তবান এবং যাদেরকে আল্লাহ ধন প্রাচুর্য দিয়েছেন, আপনারাও আমাদের ওই অনুষ্ঠানকে আরও আরও সাকসেস করার জন্য আপনারা বিভিন্ন দিক থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে সুস্থ।